নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি করব সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও। আমাদের শরীরে ব্যথা, হাত পুঁতে ব্যথা, গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, ওটার জন্য একটা তেল তৈরি করব, আয়ুর্বেদিক তেল, যেটা আগেকার দিনে মা কাকিমারা ঠাকুমারা বাড়িতে তৈরি করতো। ব্যথা হলে তারা কোনো ডাক্তারের কাছে যেত না, তারা বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আয়ুর্বেদিক তেল তৈরি করে তারা মালিশ করতো। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা করতে যা যা উপকরণ লাগছে সেগুলোকে একটু দেখিয়ে নিচ্ছি। এখানে লাগবে এটা হলুদ, জোয়ান, আর এটা ধুতরা ফুলের ফল এটা, আর এখানে রয়েছে গোলমরিচ, এখানে লবঙ্গ আর রসুন। আমি দু কোয়া রসুন নিয়েছি এখানে দুটো গোটা। আর এখানে রয়েছে কর্পূর, আর এখানে রয়েছে মেন একটা উপকরণ আকন্দ ফুলের পাতা, এটা লাগবে। মোটমাট এই উপকরণ দিয়েই হয়ে যাবে। আর লাগবে সর্ষের তেল। এই উপকরণটি করার জন্য পুরো সর্ষের তেলে হবে। আমি এগুলো এবার এই যে ধুতরা ফুলের দেখছেন ফলগুলো, এগুলো কেটে নিই, কেটে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এটা ধুতরা গাছের ফল, এটা আমি কিভাবে কাটে সেটা আপনাদেরকে দেখিয়ে নেব। একটু সাবধানে কাটবেন, গায়ে কাটা থাকে, তাই একটু সাবধানে কাটতে হবে ফলটাকে। আমি বীজটাকে এবার বের করে নেব। দেখুন, এরকম চাপ দিলে বীজটা বেরিয়ে যাচ্ছে। এটা আগে কেটে নিই, তারপরে আমি কুচিয়ে নেব। আর বন্ধুরা, ধুতরা গাছের ফলটা যেরকম ব্যথার জন্য উপকারী, সেমন আবার অপকারীও, কারণ ধুতরা ফুলের মধ্যে বীজগুলো থাকে, এগুলো খুবই বিষাক্ত। এটা যাদের বাড়িতে তেলটা করবেন তারা বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে সাবধানে রাখবেন, কারণ এই বীজগুলো খুবই খারাপ। এই বীজগুলো যদি কেউ খেয়ে নেয়, এমনকি পাগল হয়ে যেতে পারে, এমনকি মানুষ মারাও যেতে পারে। তাই সেজন্য সাবধানে কাটবেন। আর এটা কাটার পরে বীজগুলো ভালোভাবে হাতটা আবার ধুয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার ধুতরা গাছের ফলের বীজগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কুচিয়ে ভালো করে কেটে নেব। কাটা তো তাই একটু অসুবিধা হচ্ছে কাটতে, যতটা কুচোতে পারেন আপনারা আপনারা ততটা কুচিয়ে নেবেন। কাটা বলে একটু অসুবিধা হচ্ছে। আমি সবগুলো কুচিয়ে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে ফলগুলো, অনেক সাবধানে কেটে নিয়েছি। এখনো ফুলের পাতাগুলো আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা, ভালো করে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। আর তারপরে এখন আমি পাতাগুলো কেটে নিচ্ছি।
আর আকন্দ ফুলের পাতাগুলো বন্ধুরা আপনারা যখন গাছ থেকে কাট তুলবেন, পাতাগুলো একটু সাবধানে তুলবেন, কারণ কষ থাকে, কষ্ট খুব খারাপ আকন্দ ফুলের, চোখে গেলে চোখ নষ্ট হয়ে যেতে পারে। আকন্দ ফুলের কষগুলো এতই খারাপ, তাই যখন পাতাটা ছিঁড়বেন সাবধানে তুলবেন পাতাগুলো গাছ থেকে। আমি সব পাতাগুলো কেটে নিচ্ছি একে একে। হলুদগুলো আমার আগে থেকেই ধুয়ে নেওয়া ছিল। এখন আমি হলুদগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব, তারপরে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, আমার সব খোসা ছাড়ানো হয়ে গেছে হলুদগুলো। এখন আমি কেটে নেব। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে আমি হাতে রং লেগে গেছে, মনে হচ্ছে আমি হোলি খেলেছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি সব হলুদগুলো কেটে নেব। কেটে তারপর থেতো করে নিতে হবে। এরকম ছোট ছোট করে কেটে নেবেন, তারপরে থেতো করে নিলে সুবিধা হবে। এখন আমি রসুনগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। কোয়াগুলো একটু বড় বড় নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের ছাড়াতে। আর ছোট যদি রসুনের কোয়া হয় ছাড়াতে খুব বিরক্ত লাগে, তাই আমি একটু বড় বড় কোয়া নিয়েছি রসুনে। দেখুন এরকম কোয়া নিলে ভালো হবে, আপনাদের সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি রসুনের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যে হলুদগুলো আমি এখানে কেটে রেখেছিলাম, ওই হলুদগুলোকে এবার আমি শিলনোড়ায় থেতো করে নেবো। আমি বাটবো না, মিহি করে। এখানে দেখুন বন্ধুরা, আমার থেতো করা হয়ে গেছে, আমার সব হলুদ থেতো করা হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে তুলে নেব। রসুনগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, রসুনগুলো আমি থেতো করে নেব, বাটবো না। আমার রসুন থেতো করা হয়ে গেছে, এখন আমি থালার মধ্যে তুলে নেব। আর এখন আমি গোলমরিচগুলো থেতো করে নেব। গোলমরিচগুলো আমি হালকা পিষে নেব, পুরো মিহি করব না। গোলমরিচগুলো আমার হয়ে গেছে, দেখুন এরকম মিহি করবেন না, পুরো আধ ভাঙা আধা ভাঙা করে করে নেবেন গোলমরিচগুলো। এখন সব হয়ে গেছে আমার বাটা। এখন আমি তেলটা তৈরি করতে যাব।
আর বন্ধুরা দেখুন, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এখানে আমি ঘাইনে ভাঙানো তেল নিয়েছি। যত ভালো তেল দিয়ে উন্নত মানের করবেন তত ভালো হবে তেলটা। আর এটা আমার বাড়িতে করা তেল, আমার মা ভাঙিয়ে দিয়েছে, ঘাইনে ভাঙিয়ে নিজেদের সর্ষে কিনে। আর এখন আমি এর মধ্যে যা যা উপকরণগুলো লাগবে তেলটা করতে আমি সেটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি কর্পূরটা প্যাকেট থেকে খুলে নিচ্ছি। আমি এখানে দুই রকমের কর্পূর নিচ্ছি, খোলাটা আর প্যাকেটেরটা। খোলার চাইতে তখন আমি পাইনি, তাই প্রথমে তিনটে এনেছিলাম, আর পরে আবার এনেছি খোলা কিছুটা। প্যাকেটের চাইতে খোলাগুলো নাকি বেশি ভালো, দোকানদার কাকু আমাকে বলেছে, তাই আমি খোলা কিছু নিয়ে এসেছি লুজ কর্পূর। যেই হলুদগুলো আমি থেতো করে রেখেছিলাম এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। হলুদটা দেওয়ার পরে কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি যে দুধ গাছের ফলগুলো কেটে রেখেছিলাম ওগুলো এখন দিয়ে দেবো তেলের মধ্যে। এবার আমি রসুনগুলো থেতো করে রেখেছিলাম, রসুনগুলো এখন আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি জোয়ানটা দেওয়ার পরে আবার নিয়ে নিচ্ছি। এখন আমি লবঙ্গগুলো দিয়ে দেবো, লবঙ্গগুলো গোটা গোটাই দিয়ে দেবো। আমি গোলমরিচগুলো যে আধ ভাঙা করে রেখেছিলাম, এবার আমি গোলমরিচগুলো দিয়ে দেবো। কর্পূরগুলি এখন আমি দিয়ে দেবো, কর্পূরটা আর গুঁড়ো করে নিই, কর্পূরটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। এখন আকন্দ পাতাটা দিলে একটু ফুটালেই রেডি হয়ে যাবে আমার তেল ব্যথা। আকন্দ পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো আকন্দ পাতাগুলো। ভালো করে ভেজে নেবো আমি। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে তেলটা তৈরি। এখন ওটা ছেঁকে নিলে, ছাঁকনি নিলে পুরো রেডি। এটা এখন নামিয়ে নেবো তেলটা আমি, নিয়ে এবার ছেঁকে নেব। এবার তেলটা আমি ছেঁকে নেব, ভালো করে চেপে চেপে নেব। বন্ধুরা দেখুন, এখানে আমার তেল একবার রেডি। এখন গায়ে মেখে নিলেই হয়ে যাবে। আর আমি এখানে একটু মেখে নেব। আমার হাতের এই যেগুলোতে এত ব্যথা কি বলবো, আমি এখানে এমনি মেখে নিচ্ছি। আপনারা যখন যেখানে ব্যথা তখন আপনারা যেখানে মাখবেন একটু সেক দিয়ে নেবেন, তারপরে আপনারা মাখবেন, দেখবেন আপনারা খুব উপকার পাবেন। আর আগেকার দিনে তো ডাক্তার খুব কমই ছিল, মানুষ ডাক্তার কাছে বলতে গেলে যেতই না। তারা এইভাবে আয়ুর্বেদিক তেল বা টোটকা ব্যবহার করেই তারা কিন্তু ভালো হয়ে যেত, সুস্থ হয়ে যেত। আর এখন এখনকার দিনে হয়তো ডাক্তার হয়েছে, আগের থেকে উন্নত হয়েছে, কিন্তু এখনকার দিনে মানুষ দেখবেন একটা ব্যথা আমরা সারাতে গিয়ে আর একটা রোগ আমরা সৃষ্টি করছি। ব্যথার ওষুধ থেকে মানুষের অনেক রকমের প্রবলেম হয়, ব্যথার ওষুধ যদি প্রতিনিয়ত খায়। আর এটা আমার মা দেখতাম, আমার দিদিমা যখন ব্যথা হতো তখন আমার দিদিমাকে এই তেলটা তৈরি করে বাড়িতে তাকে মালিশ করে দিত, দেখতাম দিদিমা খুব উপকৃত হতো, দিদিমার খুব আরাম লাগতো। আর দিদিমার হাঁটুতে, পায়ে, কোমরে প্রচণ্ড যন্ত্রণা ছিল, সেখানে মাখতেন আর খুব মানে এটা মেখে খুব উপকার হতো তার, আমি দেখতাম। তাই আমি ভাবলাম সেই আগের দিনের আমি প্রসেসটাই ব্যবহার করি, আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি যেই তেলটা ব্যথার জন্য ব্যবহার বাড়িতে আমি তৈরি করেছি, আপনারা এইভাবে নিজেরা বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন আপনারা খুব উপকার পাবেন। আর এই যে তেলটি আমি তৈরি করেছি বাড়িতে, এই তেলটি আপনারা তৈরি করে এক থেকে দেড় বছর পর্যন্ত বাড়িতে রাখতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকৃত হয় বা কোনো অংশ ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।